আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমরা বনভোজনে যাব। আমাদের ব্যবসায়ী ব্যবসায়ী গ্রুপ থেকে আমাদের বনভোজনের আয়োজন করেছে। তো ওখানেই বাসা থেকে বের হয়ে ওখানেই যাচ্ছি, দিনাজপুর দিনাজপুর ওটা বিরলে, জীবনমহল নাম। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। সব পেট্রোল পাম্প ব্যবসায়ীরা এখানে আলোচনা সভা হচ্ছে। তো আলোচনা সভা শেষ করে খাওয়া দাওয়ার আয়োজন হবে, তারপরে খেলাধুলার আয়োজন হবে। আর আমি একটু ঘোরাঘুরি করব, দেখে আসি কেমন, কারণ কখনো বিরলে আসা হয়নি। তো এই তো আলোচনা সভা শেষ হয়ে গেলেই সবাই বের হয়ে যাব। একটু খেলাধুলা হবে, বালিশ খেলা। তো সাথেই থাকুন আর আমার পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই বসে গিয়েছে খেলার আয়োজনে। দেখুন চতুর্দিকে মহিলারা, মেয়েরা সবাই বসেছে। আমাকেও বলছিল, আমি বসিনি, কারণ আমি তো ভিডিও করতে গেলে ওইদিকে আবার অনেক কিছু বাদ পড়ে যাবে, এই জন্য খেলায় বসিনি। তো সবাই খেলছে, ভালোই লাগছে। মাঝে মাঝে এরকম আনন্দ কিন্তু ভালো লাগে। তো এত ভিড় আর এত চাপাচাপি হচ্ছিল, আমার ক্যামেরা ধাক্কা দিয়ে একবার এদিকে একবার ওদিকে, মানে ও অনেক মানুষ হলরুমে। তো এই দেখুন অনেক আনন্দ করছে সবাই। তো খেলা শেষ করে আমরা আমি একটু হাঁটতে বের হলাম, ঘুরে একটু দেখার ইচ্ছা আছে যে চতুর্থ সাইডটা ঘুরে দেখি কেমন। তো এখানে তিনটা হরিণ আছে, বাচ্চাগুলো বলছে যে আমরা হরিণের কাছে যাব, কিন্তু হরিণ তো অনেক দূরে। আর নতুন করেছে এই রিসোর্টটা। তো সবাই ফটোশ্যুট করছে আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত। আমার সাহেব ওরা সবাই গল্প করছে। তো এই তো ভালোই লাগছে। আসলে এখন প্রত্যেকটা জায়গাতেই এরকম রিসোর্ট খুলছে আর লোকজনও তো এখন অনেক বেশি। দেখুন তারপরেও ভরে যায়। তবে এটা ছোট তো, শুধু আমরাই এসেছি, অন্য গ্রুপ আসতে পারবে না, সেরকম এখনও বড় হয়নি। বড় হলে হয়তোবা অনেক লোক আসবে। যেমন আমাদের স্বপ্নপুরী অনেক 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 আসে বিভিন্ন জায়গা থেকে লোকেরা, কিন্তু এটা ছোট্ট জায়গা তো এটা হচ্ছে না মনে হয়। একটাই হলরুম, সেই হলরুমটা তো আমরা নিয়েছি।
তো আমাদের যে পেট্রোল পাম্পের ব্যবসায়ী <clears throat> যারা বিজনেস করে তারা সবাই একসঙ্গে হয়েছে, নাতি পুতি ছেলে মেয়ে, অনেক সিনিয়র ভাইয়ারা আছে, জুনিয়র ভাইয়ারা আছে, ব্যবসায়ী ভাইয়ারা সবাই আমরা <clears throat> মাঝে মাঝে যদি এভাবে একসঙ্গে হই তো ভালোই লাগে। লটারি খেলা হলো, লটারিতে অনেকে অনেক গিফট পেয়েছে, আইফোন পেয়েছে, টিভি, ফ্রিজ, অনেক কিছু। আমরাও দুইটা বই কিনেছিলাম, কিন্তু লটারি আমাদের ভাগ্যে কখনোই আসে না, জানি না কেন আসে না, হয় না, পাইও না আমরা। তো আফসোস নেই, আমি দেখলাম সবাই আনন্দ করছে, ভালোই লাগছে। এটা তো আমার জানাই আছে আমি পাবো না, প্রথম থেকেই বলছি। তো এই তো অবস্থা। তো ঘুরে ঘুরে দেখছি বাচ্চাদের জন্য ভালো আয়োজন করেছে। এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছেই। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন খাওয়া দাওয়া, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। নেওয়ার পরে যে এনারা খাচ্ছে, আমার খাওয়ার সময় ভিডিওটা নিতে পারিনি। খাওয়া শেষ হলে আমরা রওনা দিব, আমাদের যে যার স্থানে চলে যাবে। তো।